মুসাম্মাতুন। কিয়ামতের অনেক কয়টা নাম রয়েছে, তার মধ্যে একটা হলো আল কারিয়া। আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরাতুল কারিয়ার প্রথম আয়াতের মধ্যে বলে দিয়েছেন আল কারিয়া, বজ্রধ্বনি, কেঁপে ওঠা। মাল কারিয়া, কারিয়াটা কি? আল্লাহ তাআলা রব্বুল আলামিন এরপরে আবার বলতেছেন, ওয়ামা আদরাকা মাল কারিয়া। তোমরা কি জানো, তোমাদের কি জানা আছে কারিয়া কি? এরপরে আল্লাহ নিজেই বলতেছেন, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। যেই দিন এই কারিয়াটা হচ্ছে, যেই দিন মানুষ হবে বিক্ষিপ্ত পতঙ্গের ন্যায়। এই আয়াতগুলো, এই শব্দগুলোর মধ্যে হচ্ছে ইয়াউমা, সেই দিন, ইয়াকুনুন নাস, মানুষ কাল ফরাসি ঘোরাফেরা করবে, মাবসুস, বিক্ষিপ্ত পতঙ্গের ন্যায়। যেমন করে দুনিয়ার মধ্যে কোনো একটা পোড় বা আগুন জ্বালানো হয়, পোষা এই মশা আছে, মাছি আছে, দেখবেন পরে চতুর্দিক দিয়ে ঘুরতে থাকে আর সেখানে পড়তে থাকে। কিয়ামতের দিন, কিয়ামতের এই বিক্ষিপ্ত সময়ে এই কারিয়া একটা হচ্ছে একটা ধ্বনি। যখন ইসরাফিল আলাইহিস সালাম একটা প্রথম ফুৎকার দিবে, দুইটা ফুৎকার দিবে ইসরাফিল আলাইহিস সালাম, সিংগায় দুইটা ফুৎকার দিবে। প্রথম ফুৎকার যখন দিবে, আর সেই ফুৎকারটা হচ্ছে কারিয়া। আর দ্বিতীয় যখন ফুৎকার দিবে, সকলেই কবরের ভিতর থেকে মাটির নিচে হাজার হাজার কোটি কোটি বছর আগে যারা আছে সবাই কবর থেকে বের হবে এবং দৌড়াইতে থাকবে। এই কারণে ওয়াইজাল কুবুরু বুসিরাত, আল্লাহ তাআলা বলেন কবর থেকে সবগুলো উঠে তখন দৌড়াইতে থাকবে। আর সেই সময়টা হচ্ছে দ্বিতীয় কারিয়া। পরের আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ।
আর সেই সময়ে কোরিয়া যে সময়টাকে বলা হয়, সেই সময়ে পাহাড়গুলা ধূলিত রঙিন পশমের ন্যায় উড়তে থাকবে। বড় বড় পাহাড়গুলা রয়েছে, এই পাহাড়গুলা যখন বাতাসের সাথে পশমের মতো উড়তে থাকবে। কিছুদিন আগে দেখা গেছে যে একটা ভূমিকম্প হয়েছে, ভূমিকম্পের সঙ্গে সঙ্গে মানুষগুলা দৌড়াইতে আরম্ভ করছে, সবাই বিল্ডিং থেকে বের হয়ে আস্তায় আসতেছে। আর এই কথাই আল্লাহ বলতেছে যে যেহেতু এই সূরাটার একটা অর্থ হলো ভূমিকম্প, একটা ধ্বনি, একটা শব্দ, যার কারণে আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলতেছেন পাহাড়গুলো ধূলিত পশমের ন্যায় সেই সময় উড়তে থাকবে। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, আর সেই সময় যখন যার পাল্লাটা ভারী হবে, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, সে তার জীবন যাপন করবে সন্তোষজনক ভালো অবস্থায় থাকবে। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, আর যার আমলের পরকাটা পাল্লাটা, যার আমলের পাল্লা যার হালকা হবে, ফা উম্মুহু হাবিয়া, তার স্থান হবে হাবিয়া। আল্লাহ তাআলা বলতেছেন ওয়ামা আদরাকা মা হিয়া, ওয়ামা আদরাকা মা হিয়া, তোমরা কি জানো এই হাবিয়া কি? হাবিয়া হচ্ছে নারুনা হামিয়া, এইটা হচ্ছে উত্তপ্ত একটা আগুনের কুণ্ড। আগুনের কুণ্ডা কি? পৃথিবীর যে আগুন আর জাহান্নামের মধ্যে যে আগুন, 74 ভাগের এক ভাগ আগুনও নয় দুনিয়ার আগুন। এই দুনিয়ার আগুন আর পৃথিবীর আগুনের মধ্যে হচ্ছে এটা, আর এই জাহান্নামের আগুনের মধ্যে এটা তফাৎ। জাহান্নামের মধ্যে 1000 বৎসর আগুনকে তাপ দেওয়ার পরে লাল হয়ে যাবে, এরপরে আরো 1000 বৎসর তাপ দেওয়ার পরে জ্বালানোর পরে এরপরে সাদা হয়ে যাবে, আরো 1000 বৎসর তাপ দেওয়ার পরে এইটা হয়ে যাবে হলুদ। আর এর মধ্যে যারা দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের রিজামন্দি হাসিল করবে না, আল্লাহর তাআলা রব্বুল আলামিনের এই কোরআনের বিধান দ্বারা চলবে না, কিয়ামতের দিন সেই সময়ে আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই ব্যক্তিকে হাবিয়া নামে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। সম্মানিত উপস্থিতি, সময় সংক্ষিপ্তর কারণে আলোচনা করা যা কিছু করলাম, সময় সংক্ষিপ্তর কারণে বিস্তারিত আলোচনা করা সম্ভব হলো না। যে আলোচনাটা করলাম এই আলোচনাটুকু বলনেওয়ালা এবং শুননেওয়ালা সকলকে এর প্রতি আমল করার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ। আসলে ভাইয়ের আলোচনা কেবল মনে হচ্ছে শুরু হচ্ছে, এমন সময় ভাইকে থামিয়ে দিতে হলো। যেহেতু আমাদের আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের যিনি দাওয়াতি মেহমান এবং প্রচারের বক্তা, আমরা তো আলোচনা শুনবো এই পর্যায়ে। কোরআন হাকিম থেকে তাফসির পেশ করবেন আমাদের সকলের সুপরিচিত অত্র এলাকার গর্বিত সন্তান মাওলানা মোহাম্মদ শফিউল আলম। মাওলানা মোহাম্মদ শফিউল আলম, সহ সুপার, আল্লাহ দরগা দাখিল মাদ্রাসা। আমি মহতারাম ভাইকে তার মূল্যবান তাফসির পেশ করার জন্য বিনীত আহ্বান করছি।
الحمد لله. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله.